আসসালামু আলাইকুম। Baraqah Stories এর আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর।
অ্যান আপিল টু কমনসেন্স, আরিফ আজাদ। অনেকেই মনে করে বিজ্ঞানের যত উন্নতি হচ্ছে ধর্ম মনে হয় ততটাই কোণঠাসা হয়ে পড়ছে। বিজ্ঞানের নতুন নতুন সব আবিষ্কার আর গবেষণার সাথে ধর্মটা বুঝি আর পেরে উঠল না। অনেক নাস্তিকও এমন ধারণা পোষণ করে মনে মনে তৃপ্তি পায়। আদতে যেরকম ভাবা হয় বা যেরকম করে ভাবানো হয়, ব্যাপারটা কিন্তু ঠিক তার উল্টো। বিজ্ঞানের অগ্রগতি এবং আধুনিকায়নের সাথে ধর্মের আসলে কোনো সংঘাত নেই। প্রথমে কমন সেন্স দিয়ে জিনিসটা বোঝা যায়। একটা সুপার কম্পিউটারের কথা আমরা এখানে কল্পনা করতে পারি। মানব সভ্যতার অন্যতম প্রধান আবিষ্কারগুলোর মধ্যে কম্পিউটার সম্ভবত একেবারে প্রথম সারির আবিষ্কার। এই কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে আমাদের জীবনের সব কিছুতে একদম ডাল ভাত বানিয়ে ফেলেছে। কম্পিউটার দিয়ে আমরা যেমন ফেসবুক ব্রাউজ করতে পারি, তেমনি এই কম্পিউটার দিয়ে হাজার আলোকবর্ষ দূরের কোনো গ্রহ বা নক্ষত্রের অবস্থান, আকৃতি, কার্যকলাপ নিখুঁতভাবে নির্ণয় করে ফেলতে পারি। যদি প্রশ্ন করা হয় এই কম্পিউটার কে তৈরি করেছে, উত্তরটা আমাদের সকলেরই জানা, বুদ্ধিমান প্রাণী তথা মানুষ। সাম্প্রতিক বিজ্ঞান আমাদের জানাচ্ছে সময়ের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের চেয়েও মানুষের মস্তিষ্ক দশ গুণ বেশি শক্তিশালী। আপনাকে যখন জিজ্ঞেস করা হয় কম্পিউটার কে বানিয়েছে, তখন আপনি অকপটে উত্তর দেন বুদ্ধিমান মানুষ। কিন্তু ওই একইভাবে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সেই বুদ্ধিমান মানুষ যার দেড় কেজি ওজনের মস্তিষ্ক সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের চাইতেও দশ গুণ বেশি শক্তিশালী, সেই মানুষটার সৃষ্টিকর্তা তাহলে কে হতে পারে? আপনি তখন কমন সেন্সের বালাই ভুলে গিয়ে বলতে শুরু করেন বিলিয়ন বিলিয়ন বছর আগে কিছু রাসায়নিক পদার্থ নিজ থেকে স্ব উদ্যোগে একত্র হয়ে প্রথম প্রাণীর সৃষ্টি হয়। যদি পুনরায় আপনাকে জিজ্ঞাসা করা হয় বিলিয়ন বিলিয়ন বছর আগের সেই জ্বালাও পোড়াওময় আবহাওয়া কেন কিছু রাসায়নিক পদার্থের মনে হলো যে এরা একত্র হয়ে প্রাণ তৈরি করবে? আর তাদের মনও বা কোথা থেকে এলো? এইবার আপনি কিছু বস্তুবাদী বৈজ্ঞানিক থিওরি কপচাতে কপচাতে কমন সেন্স লজিক থেকে বের হয়ে বিচার মানি কিন্তু তাল গাছ আমার নীতিতে চলে যাবেন। সুপার কম্পিউটার আবিষ্কারের পেছনে একজন বুদ্ধিমান সত্তার হাত থাকতে হবেই, এটা আমাদের অভ্রান্ত বিশ্বাস। কিন্তু সেই সুপার কম্পিউটারের চাইতেও অনেক বেশি শক্তিশালী মানব মস্তিষ্ক এর ব্যাপারে আমাদের অনেকের ধারণা হলো কিছু আবর্জনা রাসায়নিক পদার্থ ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে এটা নিজে নিজে তৈরি হয়ে গেছে। এর পেছনে কোনো বুদ্ধিমান সত্তার হাত নেই বা থাকতে নেই।
আমরা সকলেই জানি বিগ ব্যাংয়ের সময়ে সেই মহাবিস্ফোরণের ফলেই আমাদের মহাবিশ্বের সৃষ্টি। বিগ ব্যাং মানে কি? মহাবিস্ফোরণ। আচ্ছা, কখনো কি কোথাও বিস্ফোরণ হতে দেখেছেন? পারমাণবিক বোমা বিস্ফোরণের কথাই ধরুন। যদি আপনাকে প্রশ্ন করি, আমেরিকা যখন জাপানকে হিরোশিমা নাগাসাকিতে পরমাণুর বোমা ফেলে, সেটা আমরা কি বিস্ফোরণ বলতে পারি? আচ্ছা, যদি সেটা বিস্ফোরণ হয় তাহলে সেই বিস্ফোরণের ফলাফল কী ছিল? হিরোশিমা নাগাসাকি শহর তছনছ হয়ে গিয়েছিল নাকি আগের চেয়েও সুন্দর, মনোহর, অপরূপ হয়ে উঠেছিল? বাস্তবতা হলো হিরোশিমা নাগাসাকি সেই পারমাণবিক বোমা বিস্ফোরণের পরে লণ্ডভণ্ড হয়ে যায়। সেই পারমাণবিক বিস্ফোরণের তেজস্ক্রিয়া এতই বেশি ছিল যে যার ভয়াবহতা এখনও ভোগ করে সেই অঞ্চলের মানুষগুলো। এখনও হিরোশিমা নাগাসাকিতে পঙ্গু বিকলাঙ্গ জন্ম দেয় সন্তান। পারমাণবিক বোমা বিস্ফোরণের সেই রেশ এখনও গর্ভবতী মায়ের পেটে সন্তানের শারীরিক বিকৃতি ঘটায়। এই যে বিস্ফোরণ, এটা কি ক্ষতিকর না উপকারী? আমি জানি সবাই এক বাক্যে বলবে ক্ষতিকর। দুনিয়ার এমন একটা বিস্ফোরণের নজির কেউ দেখতে পারবে না যেখানে কোনো বিস্ফোরণ ভালো কিছু সৃষ্টি করেছে, নতুন কিছু সৃষ্টি করেছে যা আগের চেয়েও সুন্দর, মনোহর, উপকারী। বিগ ব্যাংয়ের বিস্ফোরণের সাথে তুলনা করলে হিরোশিমা নাগাসাকির সেই বিস্ফোরণ কয়েক কোটি ট্রিলিয়ন ভাগের এক ভাগও হবে না। অথচ বিগ ব্যাংয়ের মতো এত বিশাল বিস্ফোরণের মাধ্যমে জন্ম নিয়েছে পৃথিবীর মতো লাইফ সাপোর্টেড একটা গ্রহ, যেখানে প্রাণের অস্তিত্ব রক্ষার সকল উপাদান, সকল উপকরণ একেবারে সমান অনুপাতে আছে, একটু বেশিও না একটু কমও না। আপনার কি মনে হয় এটা কোনো কার্যকারণ ছাড়াই, কারো কোনো পরিকল্পনা নির্দেশনা ছাড়াই একেবারে অগোছালোভাবে তৈরি হয়ে গেছে? মহাবিশ্বে চারটা ফোর্স শক্তি এর অস্তিত্ব স্বীকার করতেই হবে, যেগুলো হচ্ছে strong nuclear force, weak nuclear force, electromagnetic force and gravitational force. এই চারটা জিনিস মহাবিশ্বের জন্মলগ্ন থেকে একেবারে ঠিক সে অনুপাতেই আছে যে অনুপাতে থাকলে আমাদের মহাবিশ্বের অস্তিত্বে আসতে পারে। স্ট্রং নিউক্লিয়ার ফোর্স ঠিক যে পরিমাণে আছে, যদি তার চেয়ে এক পার্সেন্ট কম বা বেশি থাকতো তাহলে হয়তো আমাদের মহাবিশ্বে শুধু হাইড্রোজেন থাকতো অথবা একেবারে হাইড্রোজেনবিহীন হয়ে যেত। এমতা অবস্থায় সেই মহাবিশ্ব কোনোভাবে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব হতো না। মহাবিশ্বের জন্মলগ্নে উইক নিউক্লিয়ার ফোর্স এর পরিমাণ এখন যা আছে যদি তার চেয়ে একটু কম বা একটু বেশি হতো তাহলে হয়তো মহাবিশ্বের খুব বেশি পরিমাণে হিলিয়াম গ্যাস তৈরি হতো অথবা একেবারে হিলিয়াম গ্যাসবিহীন একটা মহাবিশ্ব আমরা পেতাম। এমনটা হলে কি হতো জানেন? কোনো গ্রহই মহাবিশ্বের অস্তিত্ব লাভ করতো না। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স যে পরিমাণে আছে যদি তার চেয়ে সামান্য পরিমাণে কম থাকতো তাহলে মহাবিশ্বের সব ইলেকট্রন হাওয়ায় মিলিয়ে যেত এবং এখানে কোনো ধরনের অণুর অস্তিত্ব লাভ করতে পারত না। আবার ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স যে পরিমাণে আছে, যদি তার চেয়ে সামান্য পরিমাণে বেশি থাকতো, তাহলে পরমাণু কোনো ইলেকট্রনকেই ধারণ করতে পারত না, ফলে কখনোই কোনো প্রকার অণুর অস্তিত্ব লাভ করা সম্ভব হতো না। এরপর আসা যাক গ্র্যাভিটেশনাল ফোর্সের কথায়। এটা যে পরিমাণে আছে, যদি তার চেয়ে সামান্য একটু বেশি থাকতো তাহলে কি হতো জানেন? গ্রহগুলো অতিরিক্ত মাত্রায় গরম হয়ে থাকতো এবং সারা জীবন ধরে দাহ্য হতেই থাকতো, জীবন ধারণের জন্য কোনোভাবেই উপযোগী হতো না। আবার গ্র্যাভিটেশনাল ফোর্স যদি সামান্য একটু কম হতো তাহলে কি হতো? গ্রহগুলোর দাহ্য শক্তি এতই কম হতো যে সেগুলো হয়ে যেত একেবারে হিমশীতল। এরকম গ্রহ কোনোভাবে জীবন ধারণের জন্য উপযোগী হতো না। আচ্ছা, বিগ ব্যাংয়ের মতো এরকম মহাবিস্ফোরণের ফলে এই জিনিসগুলো ঠিক সেই অনুপাতে মিলে যাওয়া, যে অনুপাত হলে জীবন ধারণ এবং তার বিস্তৃতি ঘটার উপযোগী হয়, এটা কি নিছক কাকতালীয়? এই উপাদানগুলোর এরকম অবিশ্বাস্য অনুপাতে মিলে যাওয়াকে বর্ণনা করতে গিয়ে প্রয়াত পদার্থবিদ স্টিফেন হকিং এভাবে বলেছেন, The remarkable fact is that the values of this number seem to have been very finely adjusted to make possible the development of life. এই যে জীবনের উপযোগিতার জন্য এই জিনিসগুলোর এরকম নিখুঁতভাবে মিলে যাওয়া, এটার পেছনে কি কোনো বুদ্ধিমান সত্তার হাত নেই? কমন সেন্স কি বলে? উহু, কাহিনী এখানেই শেষ নয়। শুধু যে স্ট্রং নিউক্লিয়ার ফোর্স আর উইক নিউক্লিয়ার ফোর্স এবং ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স আর গ্র্যাভিটেশনাল ফোর্স মিলেমিশে একটা লাইফ সাপোর্টেড মহাবিশ্ব আমরা পেয়ে গেছি তাই নয়, এই উপাদানগুলোর এরকম জাস্ট মিলে যাওয়ার জন্য দরকার ঠিক একদম ঠিক সময়ে একটা বিগ ব্যাংয়ের, অর্থাৎ একটা মহাবিস্ফোরণের। ঠিক যে সময়টায় এবং যে গতি নিয়ে বিগ ব্যাং ঘটেছিল, যদি তার চেয়ে একটু কম গতিতে বিগ ব্যাং ঘটত, তাহলে মহাবিশ্বের সম্প্রসারণ মাত্রা ধীর হয়ে যেত, ফলে মহাবিশ্বের অভিকর্ষ বলও ধীর হয়ে যেত। যদি এমনটা হতো তাহলে আমাদের মহাবিশ্ব সম্প্রসারণের বদলে নিজের মধ্যে গুটিয়ে আবার একটি বিন্দুতে এসে পরিণত হতো। বিজ্ঞানীরা এটাকে বলে বিগ ক্রাঞ্চ। যদি এমনটা হতো তাহলে এই যে আপনি আমি এই মহাবিশ্ব, গ্রহ নক্ষত্র, তারকারাজি এসবের কোনো কিছুই জন্মাতে পারত না। আবার ঠিক যে সময়ে বিগ ব্যাং ঘটেছিল, যদি তার চেয়ে একটু সময় পরে ঘটত এবং যে গতিতে মহাবিশ্বের সম্প্রসারণ শুরু হয়েছিল, যদি গতির মাত্রা তার চেয়ে বেশি হতো, কি হতো জানেন? মহাবিশ্ব এতই দ্রুত দৌড়াতো যে আমাদের বসবাস উপযোগী কোনো গ্যাস, কোনো গ্যালাক্সি, কোনো কিছুই তৈরি হওয়ার সুযোগ পেত না।
শুধু এসবই না, আমাদের ছোট্ট পৃথিবীটার আগাগোড়া একটা মিরাকল। সূর্য থেকে আমাদের পৃথিবী এখন যে দূরত্ব, সেটা যদি তার চেয়ে একটু বেশি হতো, কি হতো জানেন? আমাদের পুরো পৃথিবীটাই ঠান্ডা বরফে ঢেকে যেত। পুরো পৃথিবী হয়ে উঠত অ্যান্টার্কটিকা মহাদেশ, যেখানে কেবল পেঙ্গুইন ছাড়া আর কোনো কিছুই বাঁচতে পারত না। আবার পৃথিবীর অবস্থান যদি বর্তমানের চেয়ে আরেকটু কাছে হতো, তাহলে সব তো কবেই পুড়ে কাঠকয়লা হয়ে মহাবিশ্বে বিলীন হয়ে যেত। আমাদের চারপাশে যদি থাকা ম্যাগনেটিক ফিল্ড এবং সূর্য থেকে ধেয়ে আসা অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষাকারী বায়ুমণ্ডলের ওজোন স্তরের কথা না হয় বাদাই দিলাম। এই যে এত এত উপাদান, উপকরণ ঠিক সেই অনুপাতে মিলে যাওয়া, যা কি নিছক কোনো অ্যাক্সিডেন্ট? এর পেছনে কি সত্যি কোনো মহাপরিকল্পকের হাত নেই? আপনার অবচেতন মনকে প্রশ্ন করুন। আবার পদার্থবিজ্ঞান সূত্রগুলো দেখুন, কেন E equal M C square হলো? কেন প্রত্যেক ক্রিয়ারই বিপরীত একটি প্রতিক্রিয়া থাকতে হবে? শক্তির নিত্যতা সূত্র, থার্মোডাইনামিক্সের সূত্র কেন ঠিক সেরকম যেরকম আমাদের দরকার? এই ব্যর্থতা নেই কেন কোথাও? আমাদের এসব সূত্রের কাজ সম্পর্কে জানি, কিন্তু এসব সূত্র ঠিক কোথাকে এসেছে? ঠিক এই প্রশ্নটাই রেখেছেন এক সময়ের সবচেয়ে ইনফ্লুয়েন্সিভ নাস্তিক অ্যান্টনি ফ্লিউ। তিনি বলেছেন, then who wrote the laws of nature? সবচেয়ে চ্যালেঞ্জিং প্রশ্ন মূলত এটাই। বিজ্ঞান আমাদের সূত্রগুলোর কাজ জানতে পারে, কিন্তু এর উৎসসমূহ সম্পর্কে জানতে পারে না। আরও চ্যালেঞ্জিং প্রশ্ন হচ্ছে আমাদের অস্তিত্ব। বিজ্ঞান মহলে সুবিদিত চ্যালেঞ্জিং প্রশ্নটাই হচ্ছে why there is something rather than nothing? কোনো কিছু না থাকার বদলে কোনো কিছু আছে কেন? এই পৃথিবী, এই মহাবিশ্ব, এই গ্রহ, নক্ষত্র, তারকা, সাগর, মহাসাগর এসব তো সৃষ্টি না হতেও পারত। কেন হলো? এর পেছনে রহস্য কি? আপাত এই সাধারণ প্রশ্নটাই যুগ যুগ ধরে অমীমাংসিত অবস্থানে থেকে গেছে। বিবর্তনবাদ তত্ত্ব এসে মাঝখান দিয়ে বিজ্ঞানের অন্দরমহল থেকে ধর্ম আর স্রষ্টাকে ঝেঁটিয়ে বিদেয় করে দিতে চাইল। চার্লস ডারউইন এসে বলেন, আমাদের আসলে কোনো নির্দিষ্ট মানব মানবী থেকে জন্মায়নি, আমাদের আদি পুরুষ একটি এককোষী ব্যাকটেরিয়া মাত্র। সেই একটি এককোষী ব্যাকটেরিয়া থেকে বিবর্তিত হতে হতে আমাদের আজকে আধুনিক মানুষ এসে ঠেকেছি। বিজ্ঞান জগতের টুটি চেপে ধরা বস্তুবাদী বিজ্ঞান দর্শনের মূলনীতি হল স্রষ্টাত্বের কোনোভাবেই তারা বিজ্ঞান মহলে প্রবেশ করতে দেবে না। ফলে যখনই কোনো বিজ্ঞানী, কোনো গবেষক বিবর্তনবাদ তত্ত্বকে চ্যালেঞ্জ করে বা করেছে তাকে বরণ করে নিতে হয় অপমান, লাঞ্ছনা আর চাকরি থেকে বহিষ্কার। সম্প্রতি ঘটে যাওয়া জার্মান বিজ্ঞানী গুন্টার বেকলি তার উদাহরণ। সুতরাং বিজ্ঞান কখনোই ধর্মবিরোধী হয় না, আর না প্রকৃত ধর্ম কখনো বিজ্ঞান বিরোধী হয়। বিজ্ঞান নির্ভর করে প্রকৃতির উপর, প্রকৃতি চলে তার সুনির্দিষ্ট ল অনুসারে। আর প্রকৃতির সেই ল গুলো তো মহান আল্লাহরই সৃষ্টি। তাহলে এতে কি করে বিরোধ হতে পারে? যারা আপনার সামনে বিজ্ঞানকে ধর্মের বিপক্ষে হাজির করে, তারা আপনাকে অর্ধসত্য বিজ্ঞান শেখায়। এর না নিজে ঠিকঠাক কিছু জানে, না এরা ঠিকঠাক কোনো কিছু জানাতে পারে। বিজ্ঞান এবং স্রষ্টার ব্যাপারে বলতে গিয়ে আধুনিক জীববিজ্ঞানের জনক লুই পাস্তুর বলেছেন, the most I study nature, the more I stand amazed at the work of the creator. Science brings man near to God. বিজ্ঞান চর্চা কখনোই কাউকে ধর্মবিরোধী করে তোলে না। যারা বিজ্ঞানের ধোঁয়া তুলে ধর্মবিরোধী সাজে, এর মূলত নিজেদের নফসকে প্রাধান্য দেয়। ধর্মের অধীন হতে হলে তাকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু ভোগবাদী দুনিয়ার মোহে এসব রুলস অ্যান্ড রেগুলেশন মানতে সে রাজি নয়। সে অবশ্যই বিজ্ঞান বিশ্বাস করে, তার আশেপাশের প্রকৃতি, তার দৃষ্টিগোচরে সব কিছু একটা নিয়ম মেনে চলে। তার কমন সেন্স তাকে এটাও বলে, সেখানেই কোনো রুলস থাকে, নিয়ম থাকে, ল থাকে, সেখানেই একজন লোয়ার গিভার থাকাও আবশ্যক। সে জানার পরেও অস্বীকার করে, কারণ তার নিজেদের প্রকৃতিকেই নিজেদের রব বানিয়ে নিয়েছে। প্রবৃত্তির ধারণাই তাদেরকে এসব করতে বাধ্য করে।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানেলি।